প্রকাশের পরপরই পাঠক সমাজে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে সোমা চৌনির বঙ্গানুবাদ করা শ্রীমদ্ভগবদগীতা। ইতিমধ্যে কয়েকশো মানুষের হাতে এই বই পৌঁছে গেছে বলে খবর। কুরুক্ষেত্রের যুদ্ধের পটভূমিকায় রচিত শ্রীমদ্ভগবদগীতা ইতিপূর্বে একাধিকবার বাংলা সহ একাধিক ভাষায় অনুদিত হয়েছে। তবে এ যাবৎ সর্বকনিষ্ঠা মহিলা হিসেবে শ্রীমদ্ভগবদগীতার বঙ্গানুবাদ করে রাজ্য তথা দেশের রেকর্ড সৃষ্টি করেছেন বাঁকুড়ার সোমা, এমনটাই জানিয়েছেন অনেকে। বাঁকুড়া শহরের বাড়িতে বসে Dakshin Bankura Darpan-কে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে পেশায় শিক্ষিকা সোমা চৌনি বলেন,
আমি প্রথম মহিলা হিসাবে শ্রীমদ্ভগবদগীতা বইটি বাংলায় বঙ্গানুবাদ করেছি। এটি হচ্ছে এই বই। আমার এই বইটি এত সহজ সরল ভাষায় লেখা হয়েছে যে 7 বছরের শিশু থেকে শুরু করে 70 বছরের প্রবীণ মানুষেরও খুব ভালোভাবে এই বইটি পড়তে পারবে, উপলব্ধ করতে পারবে এবং জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারবে। আমার জীবনের প্রধান লক্ষ্যই হলো গীতার সার, ভগবান যেটা মুখনিসৃত বাণী সেটা সকলের মধ্যে ছড়িয়ে পড়া এবং সকলের মধ্যে জ্ঞান আরও বাড়িয়ে তোলা। এটি হচ্ছে বই। এই বইয়ের প্রথম থেকেই শুরু হয়েছে ভগবানের উৎসর্গ করে এবং ভগবান শ্রীকৃষ্ণের 108 নাম। বইয়ের আপনি পিকচার কোয়ালিটি খুবই মানে খুবই ভালোভাবে দেওয়া হয়েছে যাতে সবাই খুবই আকর্ষণ বোধ করে এই পিকচার্সগুলো দেখে দেখে। আর বইয়ের লেখাগুলো খুব বড় বড়, বইয়ের পাতা খুব সুন্দর। এরপর এটা 438 পাতা এই বইটিতে আছে। এটি হচ্ছে বই, এটা হচ্ছে পেছন, খুবই মোটা পেপার, সমস্ত দিক থেকে এই বইটা খুবই সুন্দর।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura. আধুনিকতায় অদ্বিতীয় সোনার গহনার সেরা ঠিকানা সিমলাপাল দুর্গাপুর জুয়েলার্সের পক্ষ থেকে আসন্ন দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। দুর্গাপুর জুয়েলার্স মানেই নতুনত্বের ছোঁয়া। সিমলাপাল সবজি মার্কেটের সামনে, যেখানে শুরু হয়েছে ধনতেরাস ধামাকা অফার। 10 গ্রাম সোনার গহনা কেনাকাটাতে 4000 টাকা ছাড়, অর্থাৎ প্রতি গ্রামে 400 টাকা। 10 গ্রামের নিচে সোনার গহনা কেনাকাটায় 3000 টাকা ছাড়, অর্থাৎ প্রতি গ্রামে 300 টাকা। প্রতিটি 15 গ্রাম সোনার বিলিংয়ের ওপর একটি করে হলমার্ক 916 সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। রূপোর গহনা কেনাকাটার ক্ষেত্রে থাকছে মজুরির ওপর 20% ছাড়। 925 হলমার্ক রূপোর গহনা কেনাকাটায় মজুরির ওপর 20% ছাড়। তাহলে আর দেরি কেন? আজই আসুন দুর্গাপুর জুয়েলার্সে, সিমলাপাল সবজি মার্কেটের সামনে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9749495945 অথবা 9474183869। ঝলমলে আলোয় ধনতেরাসে নিজের ভাগ্যকে দিন সোনার ছোঁয়া। ধনতেরাসে কেনাকাটা মানেই মঙ্গলময় সূচনা, যেখানে প্রতিটি সোনার উপর গহনায় লুকিয়ে আছে ঐশ্বর্যের প্রতিশ্রুতি।
মিষ্টি মানেই খুশির আমেজ, মিষ্টি মানেই দুই ভাই মিষ্টান্ন ভান্ডার। দই রসগোল্লা হোক কিংবা সন্দেশ, দুই ভাই মিষ্টান্ন ভান্ডারের মিষ্টির স্বাদই আলাদা। তাই আজই চলে আসুন দুই ভাই মিষ্টান্ন ভান্ডারে আর পছন্দের মিষ্টি কিনে নিয়ে যান।
দই মিষ্টি ছাড়াও এখানে আপনারা cold drinks, ice cream, chocolate, pastry cake, birthday cake, eggless cake, pizza এসবও পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন? আজই আসুন দুই ভাই মিষ্টান্ন ভাণ্ডারে। ঠিকানা বিবর্দা, বটতলা, বাঁকুড়া। ফোন নম্বর 9647907294 অথবা 9064095339।